ওরে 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 এই কালো ড্রেসটা বড় সুন্দর লাগতেছে তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন এবং সুস্থ আছেন।
এটা
হুম, এর আগে কালোটা, কালো টি শার্ট পরলা না, অনেক সুন্দর লাগছিল।
তো আমার টিমমেট এখানে আমার চ্যালেঞ্জ দিছে, আমি জোন পুইটে বয়
কালো কালো।
অল্প টি শার্ট
আসবো। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনছো, মিস্টার বস এখন জোন পুশার।
হ্যাঁ, কালো কালো।
দাও।
তাহলে বলো জীবনে কোনদিন আমি জোন পুশ কিন্তু দিই নাই।
হ্যাঁ, পারফেক্ট।
তো চলো জোন পুশ দেবো আজকে, আর আমি দেখাই দেবো টিমমেটের আমি কোনো না।
হিরো পুরা। আমার এই ড্রেস অনেক ভালো লাগে।
চলো। আরে ভাই, এ তো টিম আউট করে, টিম আউট করছো? হ্যাঁ করো, একটা ড্যান্স দিয়ে দাও। এখানে কিন্তু আমি দুটো লাভছি,
Heads up!
এখানে দুই স্কট লাভদের সাথে কোনো ব্যাপার না, এগুলো মেরে তারপরে জোন পুশ দিব।
Enemy dropping close.
তাই তো ঠিক বলছি। এই তো সুপার মেডিক প্রথমেই পেয়ে গেছি, তার মানে আমার Zone push এত হার্ড লবিতে জোন পুশ কি দিতে পারবো?
Got a gun!
এখনকার প্লেয়ার পড়ছে কিন্তু মারাত্মক, বেশিরভাগ সবই জোন পুশার। আমি কিন্তু কি ক্যারেক্টার নিয়েছি জোন Push দিতে কি ক্যারেক্টার লাগে তোমরাও কিন্তু জানাবা।
Got a gun!
চলো যেগুলো লেবেছে মেরে আসি একটু। আরে কোন দিকটা মারে, মারো না কেন, ধরো না কেন? ছোটটা আমার লাগবে। মেলা এনিমি লেবেছে আর কই, এনিমি না মেলা লেবেছে আর কই।
কই দেখি চাও? আরে ভাই খেয়াল করে নিলাম।
এই বসটা সবার আগে মরে।
উপরে ইস, আরেকটু সামনে আলো, আরেকটু।
আরে
আরে উপরে বসে রয়েছে এনিমি,
দেখছো, 283 ড্যামেজ দিছি, একটুর জন্য মরে না।
রিভাইভ দাও, আমি একভাবে বসে থাকি। তো উপরে কিন্তু এনিমি আছে, আমি উপরেই যাবো। চলো এই দেখি, বহুদিন পরে খেলাইতে
ওই এক
প্রোটোকল লাগাও না একটা, প্রোটোকল লাগাইলে তো রিভাইভ।
ভুলে গেছি। আমি কিল করি রে বাবা, ওই যেটা
এই উপরে গেছে। উপর থেকে
Team Wipeout.
খেলাটা কেমন লেগেছে জানাবা কিন্তু।
উপরে।
পারলাম না।
এখানে কিন্তু আমি দুইটারই নক করে দিয়েছি। না না, সুপার মেডি নষ্ট করা যাবে না।
এক স্কোয়াড শেষ।
তো উঠে কম না, আমি তো তাই।
আমি ওই পাশে লঞ্চ প্যাড লাগাইছি, ওই পাশে লঞ্চ প্যাড।
ওয়ান এসে লোকেশন দাও দিন।
দোস্ত কই কই কই?
এই এনিমি।
আমার সামনে, আমার সামনে, আমার সামনে। কই এনিমি কই?
আমার।
দোস্ত টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও। আরে পাল, টোকেন ফেলাও। এ কি আমার ফাইজলামি করো তুমি আমার সাথে?
Head there.
আরে
জোন পুশ ঢোকান না কিন্তু, সত্যি কথা। টোকেন দাও দোস্ত।
টোকেন।
টোকেন দিও না আর কি, ওরা কেউ টোকেন দিও না, ও পারে না, তাহলে মরে যায়।
কি করতে চাও টোকেন? আমি না জোন পুশ পারি না।
সব টোকেন নিয়ে, সব টোকেন নিয়ে তারপর মরে যায়।
বন্ধুরা এই অপমান কিন্তু ঠিক, তোমরাই বলো। এ পিঙ্কু টোকেন দাও।
আরে ও টোকেন নিয়ে তারপর মরে যায়।
Head there.
দাঁড়া,
হাই রে, এত কষ্ট, এত কষ্ট।
দিছে দিছে দিছে।
সুপার মেডি দাও।
আমার কাছে নর্মাল মেডি নাই, সুপার মেডি আমার কাছে।
আসলে বললে আমাদের এই পিঙ্কু এর
নিয়ে যাও, আমার তো একটা আছে, আমার তো একটা আছে রাব্বি ভাই।
মতন কিপটে আর কেউ নাই কিন্তু। এ দেখো আমাদের ক্রিমিনাল, এই কিন্তু ভালো।
হ্যাঁ, আমার তো একটা আছে।
দাও দাও, এই যে, এই যে আমি এই যে বটলা খুঁজে পাই না।
নিজের সাথে আমি কিন্তু অনেক ভালো, তুমি অনেক ভালো, তুমি আমার অপবাদ দিও না, আমি তোমার কাছে বেশি কোনো কিন্তু হয়।
টোকেন টোকেন আছে 300।
টোকেন কত আছে দাও।
কত বড় সাহস, তোর সামনে আমার শালির অপমান করে লড়াইয়া কান্ডা গরম করে দিলাম একদম পোলাপান।
Resources here. Thanks.
আমার মতন কিপটে আর সুন্নি আর দ্বিতীয় বাংলাদেশে কেউ নেই, তাই না বন্ধুরা? তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা ও কি বট না সুন্নি।
আরে খোলাও দিল, খোলাও, একটা চিপ লাগবো, খোলাও।
Capturing the revival point.
গেল রে, তোমার লাগবে একটা রয়েছে আমার, তো নেও, এটা নাও।
সুপার মেডি দাও, সুপার মেডি দাও, সুপার মেডি দাও বাল।
হাসান, হাসান নাকে রাখ দাঁড়া, এই চিপ নাও। তোমার মনে নাই আমার ছেলে রয়ে গেছে বাবা।
এনিমি এনিমি ওই মেয়েদি তো বড়
খেয়ালি রে আমার তো রে।
Enemy spotted.
বট।
Heading to supply point.
ওই
Help me.
আসবো আসবো আসবো।
এনিমি ধরো ধরো ধরো, এনিমি কোনে ধরো না কেন?
Thanks.
जब तक बैठा मम्मी बाबा तब तक बेटा तेरा ही, तेरा बेटा
মেডি কিলটা কিন্তু আমার ছিল।
পুরা ক্রেডিট আমার। ফার্স্ট অফ অল আমি দুটো রিভাইভ করছি, তারপরে যা বলো না দুলো আমি ক্যারেক্টারটা ফুল করে দিচ্ছি, তাই না বলো?
এই সহ্য সুপার মেডি যা আছে আমার দাও।
Triple kill.
আমি জোন পুশ করছি না কিল করছি কোনটা? সামনে দেখছো দুইটা এনিমি কিন্তু যাচ্ছে, কিন্তু এই সামনে এনিমি এনিমি এনিমি।
এটা গাড়িটা যে কোনো মতে কাম।
আমার কিল কি ভাবে কিল চুরি করে আসলে আমার টিম। এই আমি লোড নিচ্ছি, সহ্য হাসানো কিন্তু সহ্য।
Sorry.
Super মেডি দাও মেহেদি, সুপার মেডি দাও
Sorry.
মেহেদি, সুপার মেডি দাও।
Resources here. Need equipment.
মেডি লাগবো, নর্মাল মেডি।
না না, নর্মাল মেডি আছে টুকটাক। এ টোকেন দাও, টোকেন কার কাছে কত আছে? টোকেন ফেলো, টোকেন ফেলো।
আমি কিন্তু 100 100 করে দিতে দিতে কয়শো দিচ্ছি হিসাব ছাড়া।
Head there.
এই যে লঞ্চ প্যাড লাগাইছি, লঞ্চ প্যাড ধরো।
Resources here. Thanks.
যাও যাও যাও।
বাসা মারি, বাসা মারি, বাসা
পিঙ্কি টোকেন দিয়ে ও মরে গেল, রিভাইভ।
দিছি না, 600 ছিল। বাসা মারি, বাসা মারি,
সামনে সামনে সামনে
I need
বাল বাসা
এনিমি।
equipment.
তাড়াতাড়ি
এই two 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 two
Quadra kill!
কি লাগবো
দুইটা নক ওখানে, দুইটা নক।
আর খেলতামই না আমি। দুইটা দুইটা কিল করছি, একটা কিল পাইছি।
মেহেদি ও রিভাইভটা দিয়েছো, রিভাইভটা দিয়েছো।
আমার একটা সেকেন্ডের লেগে আমি মাইটা খাইছি। আমি দুইটা নক দিছি ভাই, একটা কিলো পাইছি না।
এই রিভাইভ হয়ে গেছে,
মরো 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 মরো, তুমি মরো, সামনে দিকে
রিভাইভ হয়ে গেছে।
বাল মিয়া।
মেহেদি সুপার মেডি নিয়ে না, সুপার মেডি নিয়ে না, সুপার মেডি নিয়ে না।
ভালো লাগে না।
এ মেয়েটি কিচ্ছু দেয় না, সত্যি কথা, মেয়েদের একটা বট। এখানে আমার কিল চুরিয়ে গেছে, কিল পাচ্ছি না।
দুইটা।